নমস্কার বন্ধুরা, এই যে আমরা মুগ ডাল দিয়ে আর এই লাউ জালিটা রান্না করবো। আপনারা কীভাবে রান্না করতে দেখবেন। লাউ এইভাবে ছুলাই নেবেন, কুচি করে কাটবেন লাউটা, এভাবে কাটবেন, এভাবে কাটবেন। আপনারা খেয়ে দেখবেন কীরকম লাগে, কমেন্ট করে জানাবেন। ডালটা আমরা ভাজবো, একটু ভেজে পরে লাউ দিয়ে দেবো। দাঁড়ান, প্রথমে আমরা কড়াইটা বসিয়ে দিলাম,
বন্ধুরা, আমরা কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন ডালটা, যেই ডালটা তরকারির মধ্যে দেবো সেই ডালটা একটু ভেজে নিচ্ছি। লাউ দাও একটু। তো গাইস, এখন আমাদের ডালটা ভাজা হয়ে গেছে। এখন হালকা এরকম হালকা করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো।
অল্প পরিমাণ ডাল নিচ্ছি।
কড়াইটা বসায় দিলাম গাইস। এখন এটার মধ্যে লাউটা দিয়ে দিলাম।
ভাজা মুগ ডালটা ধুয়ে নিয়েছি, দেবো, সিদ্ধ করবো একটু, সিদ্ধ করার পরে সম্বার দিব।
লাউটা তো জল উঠবো, এখন লবণ দিই না, পরে দিই। ডাকনা দিয়ে এখন ডেকে দিই। 10 মিনিট সিদ্ধ করে।
10 মিনিটের মতন আমরা ঢেকে রেখে দেব।
লাউটা যতক্ষণ তো সিদ্ধ না হয় তখন তো সিদ্ধ করতে হবে। দেখি আমার লাউটা সিদ্ধ হয়েছে কিনা। লাউটা ভালো করে সিদ্ধ করে দিতে হবে। লবণটা আগে দিবেন না, লবণটা দিলে লাউটা গলে যাবে। লবণটা আমরা পরে দেবো।
লবণ দিবেন না লাউয়ের মধ্যে।
লবণ দিলে গলে যাবে।
কড়াটা বসাই দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি আমরা এখন, আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একসাথে, একটু ভেজে নিচ্ছি।
লঙ্কা
এখন আমরা সাদা তেল দিয়ে দিব গাইস।
যেরকম তেল, লাউ একটু কম তেল দিলেই হয়, কম তেল দিলে
অল্প তেলেই হয়ে যায়। এখন আপনি যদি তেল একটু বেশি লাগে বেশি তেল ব্যবহার করুন।
না, তেল বেশি স্বাদ হবে না, তেল বাইশ তেল
হ্যাঁ,
অল্প পরিমাণ তেল দেবে।
অল্প পরিমাণ তেল দিয়েছি। দেখুন গাইস
সব এবারে মেথি, এগুলো জিরে, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা এগুলো দিব। আগে প্রথমে দেবো সব। গরমটা একটু, তেলটা একটু গরম হয়ে আসলে দেবো সব, সবটা দিয়ে দেবো আগে। দেখুন, তারপর দিয়ে দিব জিরে, অল্প পরিমাণ জিরে দিব।
বন্ধুরা, অনেক বাতাস, বাতাসে আমাদের চুলায় জাল লাগতেছে না, এজন্য সময় লাগতেছে একটু হতে। এখন হয়ে আসছে মশলা।
এখন দিয়ে দিব মেথিটা দিব, মেথিটা দিয়ে দিব
এখন আমি মেথি দিয়ে দিব। মেথিটা আগে দিবেন না, আগে দিলে কিন্তু পুরো মেথিটা পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে খেতে, সেজন্য মেথিটা পরে দিতে হয়।
অল্প পরিমাণ মেথি
অল্প পরিমাণ মেথি দেওয়া হয়েছে। এখন আমরা সাথে সাথে আমরা লাউটা দিয়ে দিব।
দিয়ে দিব, লাউটা দিয়ে দিব, এই দিয়ে দিব কাঁচা লঙ্কা, এই দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিব। এবারে হলুদের গুঁড়ো দিব, ধনের গুঁড়ো দিব, দিয়ে দিব জিরা, জিরা বাটি রেখেছি, জিরাটা দিয়ে দিব।
দেখুন কি সুন্দর হয়েছে। ঝোলটা শুকিয়ে আসলে পরে নামিয়ে ফেলবো।
এখন আমাদের রান্না হয়ে গেছে, ঝোলটা একটু শুকাবে, শুকিয়ে আসলে আমরা নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই লাউ ঝালি হয়ে গেছে, এটা শুকিয়ে গেছে ঝোলটা, এখন আমরা নামিয়ে ফেলবো।
কি সুন্দর হয়েছে লাউ জালি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে আপনারা খাবেন।